জেনে না জেনে কত করিও অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। জেনে না জেনে কত করিও অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, সেই দয়া পেতে আজ কাঁদি আমি। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে। তোমার দেয়া সেই আলোকিত পথ, যেই পথে খুঁজে পাই আসল কিমত। আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, সেই পথে চলবার শক্তি দিও। রব্বুল আলামিন যখন আদমকে জান্নাতের মধ্যে রাখলেন আর বললেন, আদম তুমি আর তোমার স্ত্রী জান্নাতের মধ্যে অবস্থান করো, জান্নাতের এই নিয়ামত উপভোগ করো, যা মন চায় তা খাও, যেখানে যাওয়ার ইচ্ছা হয় সেখানে যাও, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহিস সাজারাতা ফাতাকুনা মিনাদ যালিমিন, কিন্তু ওই যে দেখতে পাচ্ছ গাছ, ওই গাছটার নিকটবর্তী হবা না। যদি তোমরা ওই গাছের নিকটবর্তী হয়ে যাও তাহলে তোমরা সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। এই আদেশ আদম এবং হাওয়াকে কে করলেন? আল্লাহ তাআলা করলেন জান্নাতে রেখে দেওয়ার পর। এদিকে ইবলিশ এসে আদম হাওয়াকে ওয়াসওয়াসা দিতে শুরু করেছে। ও আদম, আল্লাহ তাআলা যে তোমাকে জান্নাতে রাখলো আর বলল যে এই জান্নাতের অপরূপ নিয়ামত বা তোমরা এই অপরূপ সৌন্দর্যকে, নিয়ামতকে উপভোগ করো, কিন্তু তোমরা ওই যে গাছ, ওই গাছের নিকটবর্তী হয়েও না। তো ওই গাছের নিকটে যেতে তোমাদের মানা করলো কেন, এটা তোমরা কি জানো? আদম বললো, আমরা জানি না। তখন ইবলিশ বলছে, শোনো আদম, তুমি যদি একবার ওই গাছের নিকটবর্তী হয়ে যাও তাহলে তুমি এই জান্নাতে পার্মানেন্টলি হয়ে যাবা, তুমি কোনোদিন এই জান্নাত থেকে বিতাড়িত হবে না, আল্লাহ তোমাকে এই জান্নাত থেকে কোনোদিন বের করতে পারবে না। আল্লাহ এটা চান না, সেই জন্য আল্লাহ তাআলা তোমাকে ওই গাছের নিকটবর্তী হতে মানা করেছে। বাস।
এইদিকে আদম হাওয়া ইবলিসের ওয়াসওয়াসায় পড়ে গিয়ে ওই গাছের নিকটবর্তী হয়ে গেল এবং আল্লাহর আদেশ অমান্য করে সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। বলুন তো প্রিয় ভাইয়েরা, এই যে আল্লাহর আদেশ অমান্য করলো কে? আদম আলাইহিস সালাম। কোন ধরনের পাপ করে বসলো? আল্লাহর সাথে সীমালঙ্ঘন করে দিল, জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেল আদম আলাইহিস সালাম। কিন্তু এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, ইবলিশ সেও আল্লাহর আদেশ অমান্য করলো, আদম সেও আল্লাহর আদেশ অমান্য করলো। পার্থক্যটা কোথায় শয়তান আর মানুষের মধ্যে? ইবলিশ শয়তান সে ভুল করার পর আল্লাহর কাছে সিলিন্ডার হয়ে ক্ষমা চায় নাই, কিন্তু আদম আলাইহিস সালাম পরক্ষণে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন এবং আল্লাহ তাআলা আদমকে ক্ষমা করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় ভাইয়েরা, এই লোভ করবেন না, যেই লোভের কারণে আদম আলাইহিস সালাম একদিন কি হয়েছিল, আল্লাহর আদেশ অমান্য করে সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেছিল। সুতরাং লোভ করা যাবে না। লোভকে চিরদিনের জন্য নিজের অন্তর থেকে মুছে ফেলতে হবে, নিজের জীবন থেকে মুছে ফেলতে হবে। লোভ করা যাবে না। লোভ করবেন না তো? হ্যাঁ, লোভের শিকার হবেন না। লোভ মারাত্মক বড় ডেঞ্জার একটা বিষয়, কারণ আমরা জানি একটা প্রবাদ বাক্যে আছে, লোভে পাপ পাপে মৃত্যু। যারা লোভ করে ওরা পাপের শিকার হয়, এমন পাপের শিকার হয় যেই পাপ তাকে জর্জরিত করে দেয়, যেই পাপ তাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, ঠিক কিনা? সুতরাং আল্লাহর কাছে প্রার্থনা করুন যে আল্লাহ, তুমি আমার জীবন থেকে লোভকে চিরদিনের জন্য মিটিয়ে দাও, আমাকে লোভ মুক্ত জীবন গড়ার তৌফিক দান করো। আমার কোমল হৃদয়ে লাগে না যেন কভু লোভ লালসা, আমার কোমল হৃদয়ে লাগে না যেন কভু লোভ লালসা। জীবনে প্রতিক্ষণে করি আমি প্রভু তোমাকে পাওয়ার আশা। আমার কোমল হৃদয়ে লাগে না যেন কভু লোভ লালসা। দাও ঢেলে দাও তুমি আমার দিলেতে, দাও ঢেলে দাও তুমি আমার দিলেতে, তোমারি ভয় হর হামেশা। আমার কোমল হৃদয়ে লাগে না যেন কভু লোভ লালসা, আমার কোমল হৃদয়ে লাগে না যেন কভু লোভ লালসা।
সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করবেন যাতে করে আল্লাহ আমার অন্তরে বা আমি কোনোদিন লোভ লালসার শিকার না হই, বা লোভ লালসা আমার অন্তরের মধ্যে বাসা না বাঁধে। ঠিক আছে, লোভ মারাত্মক বড় একটা পাপ, কারণ লোভ এমন বড় পাপ যে লোভ আপনাকে আল্লাহর সাথে সীমা লঙ্ঘন করিয়ে ছাড়বে। সুতরাং লোভ করবেন না। চলুন, তিন নম্বর পাপের মূল উৎসটা হচ্ছে জেলেসি, হিংসা। এটা কিন্তু আমাদের মধ্যে ব্যাপক পরিমাণে দেখতে পাওয়া যায় না, হিংসা। The murder of Habil, যেই জেলেসির কারণে হাবিল একদিন হত্যা হয়েছিল। আমরা কোরআন থেকে জানি যে আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল ও কাবিল, তাই না? এই হাবিল কাবিল আদম আলাইহিস সালামের এক মেয়ে আকলিমাকে বিয়ে করার জন্য দুজনেই উঠে পড়ে লেগেছে। হাবিল বলে আমি বিয়ে করব, কাবিল বলে আমি বিয়ে করব। তখন আদম আলাইহিস সালাম আল্লাহর আদেশে তার দুই সন্তানকে বলল যে তোমরা তোমাদের প্রিয় কোনো বস্তুকে আল্লাহর রাস্তায় কুরবানি করো, যার কুরবানিটা কবুল হবে সে আকলিমাকে বিয়ে করবে। বাস। ইজ কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তারা উভয় আল্লাহর রাস্তায় কুরবানি করলো, তাদের মধ্য থেকে একজনের কুরবানি কবুল হয়ে গেল, আর একজনের কুরবানি কবুল হলো না। অর্থাৎ হাবিলের কুরবানি কবুল হয়ে গেল আর কাবিলের কুরবানি কবুল হলো না। হাবিলের কুরবানি যখন কবুল হয়ে গেল তখন হাবিল তো বুঝতে পেরেছে, সরি যখন মানে হাবিলের কুরবানিটা কবুল হয়ে গেল, কাবিল বুঝতে পেরেছে যে আমি তো আর আকলিমাকে পাবো না। কাবিল যখন বুঝতে পেরে গেল যে আমি তো আর আকলিমাকে পাবো না, তখন সে হিংসার বশত বলে ফেললো, লা আকতুলান্নাকা, হাবিল আমি যখন আর আকলিমাকে পাচ্ছি না তো আকলিমাকে তোর হতে দেব না। এটা কি? এটাই তো হিংসা। হিংসার বশত কাবিল হাবিলকে বলল, লা আকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করে দেব। ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখি, তারপরে কাবিলের প্রবৃত্তি তার ভাই হাবিলকে হত্যা করার জন্য প্রলুব্ধ হয়ে গেল, রাজি হয়ে গেল। ফাকাতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন, কাবিল হাবিলকে হত্যা করে দিল এবং সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল, খাসারাতের অন্তর্ভুক্ত হয়ে গেল। এই কাবিল যে হাবিলকে হত্যা করলো কিসের কারণে বলুন? হিংসার কারণে। আপনি কি জানেন প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে যত বড় বড় পাপ আছে সকল পাপগুলির মধ্য থেকে একটা মারাত্মক বড় পাপ, একটা ডেঞ্জার পাপ হচ্ছে মানুষকে নাহক হত্যা করে দেওয়া। আর যেই পাপটা কেবলমাত্র কাবিল করেছিল তার ভাই হাবিলকে হত্যা করে, শুধুমাত্র হিংসার কারণে। সুতরাং হিংসা করবেন না প্রিয় ভাইয়েরা, হিংসার আগুনে জ্বলে পুড়ে মরবেন না। এই হিংসা আপনাকে পুড়ে ছারখার করে দিবে। আগুন যেমন কাঠকে পুড়ে ছারখার করে দেয়, এই হিংসা মানুষের ঈমান আমলকে পুড়ে ছারখার করে দেয়। আগুন যেমন কাঠকে পুড়ে দেয় করে দেয় ছাই, হিংসাতে মন ধ্বংস করে ঈমান আমল ভাই। আগুন যেমন কাঠকে পুড়ে দেয় করে দেয় ছাই, হিংসাতে মন ধ্বংস করে ঈমান আমল ভাই। আগুন যেমন কাঠকে পুড়ে ছারখার করে দেয়, তেমনি ভাবে এই হিংসা, এই জেলেসি মানুষের আমলকে, মানুষের ঈমানকে পুড়ে ছারখার করে দেয়। সুতরাং প্রিয় ভাইয়েরা, কোনোদিন হিংসা করবেন না। আমি বলেছিলাম পাপের মূল উৎস হচ্ছে তিনটা। এক এক নম্বর কি বলুন? অ্যারোগেন্স, অহংকার। দুই নম্বর গ্রিড, লোভ। আর তিন নম্বর হচ্ছে জেলেসি, হিংসা। এই তিনটা হচ্ছে পাপের মূল উৎস। আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, ইয়া ইলাহাল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা এখানে বসে আলোচনা শ্রবণ করতেছি, আমাদের সকলের জীবন থেকে তুমি এই অহংকার, এই লোভ আর এই হিংসাকে চিরদিনের জন্য মিটিয়ে দাও, যাতে করে আমরা অহংকার মুক্ত, লোভ মুক্ত এবং হিংসা মুক্ত জীবন করতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ, ঠিক কিনা? দেখুন, এখন প্রশ্ন হচ্ছে যে পাপ তো হয়ে যেতে পারে, তাই না? হুম, পাপ না হওয়ার কি আছে? পাপ তো হয়ে যেতে পারে। যদি পাপ হয়ে যায়, কাম টু your Lord, প্রভুর কাছে ফিরে আসুন, ক্ষমা চান। ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইলে মাফ করে দেবে কে বলুন? আল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওহে বিশ্বাসীরা, গুনাহ করেছো, পাপ করেছো, ভুল করেছো, জুলুম করেছো, অন্যায় করেছো, আমার কাছে ফিরে আসো, ক্ষমা চাও। ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইলে আমি আল্লাহ তোমাদের সকল পাপ মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইতে জানলাম না। যদি আমরা ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইতে পারতাম, আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল পাপ মাফ করে দিত। আমরা কি কেউ পাপের ঊর্ধ্বে? হ্যাঁ, আমরা কি কেউ পাপের ঊর্ধ্বে? আমরা কি এই যারা আমরা বসে আছি এখানে, কেউ বলতে পারবো বুকে হাত দিয়ে যে আমি কোনোদিন পাপ করি নাই? হ্যাঁ, এ কথা বলার ক্ষমতা কারো আছে? বা আমার জীবনে কোনো পাপ নাই, এই কথা বলার ক্ষমতা কারো আছে?
কারো নাই। কেন? বিশ্বনবী বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকটি আদম সন্তান হচ্ছে পাপী, পৃথিবীর প্রত্যেকটা মানুষ হচ্ছে পাপী, এবং সেই সকল পাপীদের মধ্য থেকে উত্তম হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি ভুল বুঝে আল্লাহর কাছে ফিরে আসে, তওবা করে, ক্ষমা চায়। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন, সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, এই পৃথিবীর প্রথম মানব, এই পৃথিবীর প্রথম মানুষ। তিনিও ভুল করেছিলেন। ভুল করার পর পৃথিবীতে শত শত বছর ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করলেন। তারপরে রাব্বুল আলামিন আদমকে ডেকে বললেন, ও আদম, আমি তোমাকে কিছু কালেমা শিখিয়ে দিচ্ছি, এই কালেমাগুলি দিয়ে তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন, আদম আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে কিছু কালেমা শিখে নিলেন এবং সেই কালেমাগুলি দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাশিরিন। হে রব্বুল আলামিন, আমি আমার আত্মার উপরে অত্যাচার করেছি, আমি আমার নাফসের উপরে জুলুম করেছি, মাওলা তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে মাফ না করো তাহলে আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ফাতাবা আলাইহি, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে মাফ করে দিলেন। কেননা ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই রব্বুল আলামিন তওবা কবুলকারী এবং রহমশীল, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের পাপ মাফ করে দিলেন। এখন বলুন প্রিয় ভাইরা, আমরা যদি পাপ করি, আমাদের দ্বারাই যদি ভুলবশত গুনাহ হয়ে যায়, পাপ হয়ে যায়, আর আমরা যদি আল্লাহর কাছে ফিরে এসে ক্ষমা চাই, তাহলে কি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পাপ মাফ করবেন না? অবশ্যই মাফ করবেন। আদম আলাইহিস সালাম ভুল করলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, মাফ করলেন কে? আল্লাহ। এবার আমরা যদি ভুল করার পর আল্লাহর কাছে ক্ষমা চাই, মাফ করবে কে? আল্লাহ। অবশ্যই। আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, দেখবেন আল্লাহ তাআলা আপনার বিগত জীবনের সমস্ত পাপ মাফ করে দেবেন। আমরা কত পাপ করেছি কোনো হিসাব আছে? এই যে প্রিয় ভাইরা, আমার বাপজিরা, আমরা কত পাপের ব্যাপারে পৃথিবীর কেউ না জানলেও জানে কে? বলুন আল্লাহ।
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি, হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়।
আমাদের পাপের ব্যাপারে আমাদের আল্লাহর চাইতে বেশি পৃথিবীর কোনো মানুষ জানে না, এবং আমাদের পাপগুলোকে কেবলমাত্র আল্লাহ তাআলাই মাফ করতে পারেন। তাহলে বলুন প্রিয় ভাইরা, আমরা আমাদের পাপের কথাগুলোকে, আমরা আমাদের পাপগুলোকে পৃথিবীর কোনো মানুষের কাছে শেয়ার করব কেন? করব না। কোন পীরের কাছে যাব? হ্যাঁ? কোন অলি আউলিয়ার কাছে যাব? কোন আলেম ওলামার কাছে যাব? না। আমরা আমাদের পাপকে পৃথিবীর কোনো মানুষকে বলার জন্য যাব না। আমরা আমাদের পাপকে ডাইরেক্ট আমরা আমাদের আল্লাহকে শেয়ার করব। আল্লাহকে কান্না করে বলবো যে আল্লাহ, আমি অমুক পাপটা করে ফেলেছি, আমি অমুক গুনাহটা করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের জীবনের সকল পাপ মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য রাব্বুল আলামিন বলেন, গোলাম, আমি হলাম গাফিরুজ জাম কাবিলুত তাওব। আমার কাজ হলো গুনাহ তো গুনাহ মাফ করে দেওয়া, তওবা কবুল করা। সুতরাং যখন তোমরা গুনাহ করবে, যখন তোমরা পাপ করবে, যখন তোমাদের দ্বারাই পাপ হয়ে যাবে, তোমরা আমার কাছে ফিরে এসে ক্ষমা চাইবে, আমি তোমাদের মাফ করে দেব। কারণ আমার কাজই হলো গুনাহ মাফ করা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর কাজ কি বলুন? গুনাহ ক্ষমা করে দেওয়া, পাপ মাফ করা, এটা কার কাজ? আল্লাহর কাজ। আর শয়তানের কাজ কি? হ্যাঁ, ওয়াসওয়াসা দিয়ে মানুষের দ্বারাই পাপ করিয়ে ফেলা। আর মানুষের কাজ কি? পাপ করে ফেলা। তাহলে শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দিয়ে মানুষের দ্বারাই পাপ করানো, আর মানুষের কাজ হলো পাপ করানো, আর আল্লাহর কাজ হলো পাপ মাফ করে দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ক্ষমা চাইবেন আল্লাহর কাছে? অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাইবেন।
এই জন্য রাব্বুল আলামিন ডেকে বলেন, গোলাম, তোমরা যদি পাপ না করতে, গুনাহ না করতে, তাহলে আমি তোমাদের ধ্বংস করে দিয়ে তোমাদের জায়গায় এমন এক জাতি বানাতাম, তোমাদের জায়গায় এমন এক জাতি পাঠাতাম, যারা সকালে পাপ করে দুপুরে ক্ষমা চাইত, দুপুরে পাপ করে রাত্রে ক্ষমা চাইত, রাত্রে পাপ করে আগামীকাল ক্ষমা চাইত, আর আমি আল্লাহ তাদের সকল পাপ মাফ করে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সকল পাপ মাফ করে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই তো বিশ্বনবী বলেন, ওয়াল্লাহি ইন্নী লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউম আকসারা মিন সাবঈনা মাররা। বিশ্বনবী বলেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী, যার জীবনে কোনো পাপ নাই, যার জীবনে কোনো গুনাহ নাই, মাসুম নবী, বেগুনাহ নবী, পাপবিহীন নবী যদি দিনে সত্তর বারেরও বেশি তওবা করতে পারে, তাহলে আমাদের আল্লাহর কাছে কতবার তওবা করা লাগবে বলুন? কতবার? আমরা কতবার তওবা করি আল্লাহর কাছে? একবারও না। আমাদের তো সময় নাই হাতে, আমরা এত ব্যস্ত, আমরা এত ব্যস্ত যে আমরা আল্লাহর কাছে ফিরে এসে যে ক্ষমা চাইবো আল্লাহর কাছে, এই সময়টুকু আমাদের হাতে নাই। সুতরাং প্রিয় ভাইরা, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আমি আপনাকে সাজেস্ট করে যাচ্ছি, কমস কম মিনিমাম আপনারা দিনে একশো বার আল্লাহর কাছে তওবা করবেন। কতবার বলুন? একশো বার আল্লাহর কাছে তওবা করবেন। তওবা করার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সব চাইতে ছোট বাক্যটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, মানে আয় আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। এটা দিনে কমসে কম কতবার বলবেন? একশো বার বলবেন। আর একটা বিষয় বলি, যখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন তখন চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। কেন বলুন তো? চোখের পানির যে কত পাওয়ার আপনি যদি জানতেন তো অবাক হয়ে যেতেন। আপনি কল্পনাই করতে পারবেন না যে আপনার চোখের পানির পাওয়ার কতটা। অনুতপ্ত বান্দার চোখের পানি নাকের ডগা বেয়ে জমিনে পড়ার আগেই ক্ষমা করে দেয় কে বলুন? আল্লাহ। এই জন্য বিশ্বনবী বলেন, মানুষের শরীরের দুইটা ফোঁটা আল্লাহর কাছে সব চাইতে বেশি প্রিয়। একটা হলো জিহাদের ময়দানে রক্তের ফোঁটা, আর একটা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা। সুবহানাল্লাহ। অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা আল্লাহর কাছে সব চাইতে বেশি প্রিয়। বান্দা যখন নিজের ভুল বুঝতে পেরেছে, গভীর রাতে গভীর রজনীতে উঠে উজু বানিয়ে মুসাল্লায় দাঁড়িয়ে অথবা মসজিদে গিয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চোখের পানির বিনিময় ওই বান্দার সকল পাপ মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সকল পাপ আল্লাহ তাআলা মাফ করে দেবেন আপনার চোখের পানির বিনিময়। সুতরাং যখন আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তখন আপনি অশ্রুসিক্ত হবেন, অশ্রু সজল হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, যাতে করে ক্ষমা চাইতে চাইতে আপনার চোখ দিয়ে ঝলঝল করে জল পড়তে শুরু করে। এরকম একটা মেমোরিক্যাল থিম তৈরি করে যদি আপনি আল্লাহর কাছে, আপনার জীবনের পাপ মাফ করে দেবে ইনশাআল্লাহ।
আল্লাহ। সুতরাং প্রিয় ভাইরা, আমরা তো ক্ষমা চাইতেই জানলাম না, আমরা তো আল্লাহর কাছে তওবা করতেই জানলাম না। আপনি কত পাপ করেছেন, হ্যাঁ? আপনি কত গুনাহ করেছেন, আপনি কত নামাজ ছেড়েছেন, আপনি কত সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, আপনি কত জেনা করেছেন। আপনার পাপ যতই বড় হোক না কেন, আল্লাহর দয়ার ভালোবাসা, বলুন সুবহানাল্লাহ।
আপনার পাপ যদি হয় খালের পানির সমান, বিলের পানির সমান, ভালোবাসা হলো সাগরের পানির সমান। আপনার পাপ যদি হয় পাহাড়ের সমান, আল্লাহর দয়ার ভালোবাসা হলো আকাশের সমান। আপনার পাপ যদি হয় আকাশের সমান, আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরশের সমান।
সুবহানাল্লাহ। আল্লাহর দয়ার ভালোবাসা যে কত বিশাল আপনি কল্পনাই করতে পারবেন না।